6 তারিখে আমি আবুধাবি এয়ারপোর্ট আসি। আসার পরে আমি যখন ইমিগ্রেশনে আমার পাসপোর্টটা দিই, তো বললো যে তুমি আর এই দেশে ঢুকতে পারবে না।
ওই সময় আবার আমি 7 মাসের প্রেগনেন্সি ছিলাম, আমার ছোট মেয়ে তখন 7 মাস প্রেগনেন্সি। আমি মানে প্যারেশানি হয়ে গেছি যে আমি কি করি।
সব অ্যাম্বাসেডর যেন আব্দুল্লাহ আলী আল হামুদির মতো, আবুধাবি অ্যাম্বাসেডরের মতো, ওনার মতো হোক, ওনার মতো ভালো মানুষ হোক। আমি তো ওনার কৃতজ্ঞতা স্বীকার করতে হইব না। আমি ওনার সাথে যোগাযোগ করছি, কথা বলছি যে স্যার আপনি আমার জন্য যেটা করছেন আমি সারা জনম ভুলার মতো না, আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, জাস্ট আপনার কারণে আমি দুবারা আবার এখানে আসতে পারছি, আমার ছেলে মেয়েদের দেখতে পারছি।
অধিকাংশ সময় বাংলাদেশি প্রবাসীদের দুঃখ দুর্দশার কথা সংবাদের শিরোনাম হতে দেখা যায়, কিন্তু এত সব ঘটনার ভিড়ে এমন কিছু গল্প থাকে যেগুলো শুনলে আপনি অশ্রুসিক্ত হতে বাধ্য। নিজের ব্যবসা, পরিবার পরিজন, সন্তান রেখে বাংলাদেশে এসে একজন প্রবাসী নানান জটিলতায় আটকে যান। এই সময় তার সাহায্যে এগিয়ে এসে মানবিকতার এক অনন্য নজির তৈরি করলেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসিফ আল হামুদি। আজ আপনাদেরকে সেই গল্পটাই বলবো।
অ্যাম্বাসেডর স্যার আছে বাংলাদেশে, গুলশান 2-এ নিয়োজিত, যিনি আর কি অফিস করেন আর কি। তো আমি ওনারও বললাম যে স্যার আমার তো এখানে কোনো ই নেই, ক্লেম নাই, এবং কি আমি 30 বছর লং টাইম এক দেশে থাকি, শুধু আবুধাবিতে থাকি, আবুধাবি সিটিতে থাকি। স্যার আমার লেবার ইমিগ্রেশন আপনি চেক করে দেখেন, আমার যদি পুলিশ, ইভেন পুলিশ সিআইডি, যদি আমার কোনো সমস্যা থাকে স্যার আমি ওখানে যাবো না। আর আমার নাই তো আরেকটা অপশন আছে, আমার আরেকটা চিন্তা ধারা আছে স্যার, যে আমার 3 মাসের জন্য পাঠান বা 2 মাসের জন্য পাঠান, আমি আমার ব্যবসা বাণিজ্যগুলো বিক্রি করে চলে আমু। কারণ আমার এখানে 2টা দোকান আছে বাকালা, তারপরে আমার বিল্ডিং আছে, বিল্লা আছে, যে আমি আরবিক থেকে রেন্ট নিয়ে আবার রেন্ট দিই, রিয়েল এস্টেটের ব্যবসা। তো আমি এগুলা বেশি কিনে হিসাব কিতাব করে আমি চলে আসি, বা আমার ছেলে মেয়ে আছে ওগুলা ই করে চলে আসি। তারপরে স্যার বললো যে তুমি টেনশন করো না, তুমি বাসায় যাও, আমি তোমার পাঠাবো, তুমি টেনশন করো না। তবে উনি অনেক ভালো মানুষ, আল্লাহ পাক, উনি আমার কখনো প্রশ্নই করেন, যে কোনো প্রশ্নই করেন, উনি এমন মানুষ। আল্লাহ পাকে আমি আমার সর্বোচ্চ আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, ইভেন আমার ভাই বেরাদার, আমার আত্মীয় স্বজন যত আছে সবাই বলছি ওনার জন্য দোয়া করবার জন্য। আল্লাহ পাকে ওনারে নেক হায়াত দান করুক, এবং কি আল্লাহ পাকে ওনারে জীবনের সমস্ত আপদ বিপদ বলা মুসিবত হইতে আল্লাহ ওনারে রক্ষা করুক। আমার মতো মানুষের এই দোয়া।
আল্লাহ অশেষ রহমতে যে বাংলাদেশে 16 মাস থাকার পরে আসছে বা সবাই মিলে হেল্প করার পরে আমার হাজবেন্ড এখানে আসতে পারছে, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নোয়াখালীর মোহাম্মদ হারুন অর রশিদ, যিনি 1994 সালে জীবিকার তাগিদে পাড়ি জমান আরব আমিরাতে। শুরুতে 600 দিরহাম বেতনে তার কর্মজীবন শুরু হলেও এরপর কঠোর পরিশ্রমের সাথে ধাপে ধাপে নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেন। এরপর তিনি নিজের স্ত্রী ও সন্তানদেরও আমিরাতে নিয়ে যান।
16 সালে আমি রিয়েল এস্টেটের ব্যবসা শুরু করি। তো 16 সালের থেকে আলহামদুলিল্লাহ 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 আল্লাহ পাক আমার অনেক ভালো রাখছে। আমার এখানে বিল্লা আছে, বিল্ডিং আছে, তারপরে আমার সানাইয়া বকালা আছে। যাক আলহামদুলিল্লাহ আমি অনেক কষ্ট করে ছড়াই উতরাই তারপরে এখান পর্যন্ত আসলাম। আর
সবকিছুই সুন্দরভাবেই চলছিল তার। এর মধ্যে 2022 সালে একদিন মায়ের অসুস্থতার খবর শুনে দেশে আসেন হারুন এবং ফিরে গিয়ে দেখেন তিনি টিবি ভাইরাসে আক্রান্ত।
এই দেশে আসার পরের থেকে আমার কাশ শুরু হয়েছে, অনেক কাশ। হওয়ার পরে আমি এখানে মোসাফা LLS হসপিটালে যাই। যাওয়ার পরে আমারে বলে যে তোমার টিবি ভাইরাস।
এই জন্য তিনি আমিরাতে হাসপাতালে ভর্তি হয়ে টিবির চিকিৎসা নেন। এর মধ্যে হারুনের মা এন্তেকাল করলে তাকে দেখতে দেশে আসেন এবং 6 দিন পর আরব আমিরাতে ফিরে গেলে তাকে ইমিগ্রেশনে আটকে দেওয়া হয় এবং বলা হয় সে 6 মাসের যথাযথ চিকিৎসা না নিয়ে দেশে চলে গিয়েছিল।
বলে যে তুমি প্রতি মাসে আইয়া একবার করে আইয়া মেডিসিন নিবা, মেডিসিন এগুলা শেষ হওয়ার পরে আবার আইব। এইভাবে এইভাবে আমি প্রায় 5 মাস যাই, 5 মাস প্রতি মাসে মাসে যাইয়া ওষুধ আনি খাই। ওরা আমারে পরীক্ষা নিরীক্ষা করে। তো ওনারাও আমারে বলে নাই যে 6 মাস তোমার এটা মেডিসিন নিতে, আর আমিও ভাবি নাই যে হ্যাঁ জিজ্ঞাসা করি। জুলাই 2023-এ আমার আম্মা মারা যায়। তখন আমি 26 তারিখ নাকি 27 তারিখ, সম্ভবত 26 তারিখ আমি দেশে যাই। আমার আম্মারা দাফন কাফন করিয়া 6 দিনের জন্য আমি গেছি। 6 তারিখে আমি আবুধাবি এয়ারপোর্ট আসি। আসার পরে আমি যখন ইমিগ্রেশনে আমার পাসপোর্টটা দিই, তো বললো যে তুমি আর এই দেশে ঢুকতে পারবে না। তারপরে আমি তো আমার আসমানটা মাথাত ভেঙে পড়লো, কেন আমি 6 দিনের জন্য গেলাম, আমি কেন আবুধাবি ঢুকতে পারলাম না? আমি জিজ্ঞেস করলাম ইমিগ্রেশন অফিসার, জিজ্ঞেস করলাম স্যার কেন আমি ঢুকতে পারলাম না? বললো যে আবুধাবি সাহার থেকে তোমারে ব্লক করে রাখছে এবং কি ব্ল্যাক লিস্ট, তুমি এই দেশের আইন ফলো করো নাই এবং কি আইন লঙ্ঘন করছো, এই কারণে আপনি আর এই দেশে, তুমি আর এই দেশে ঢুকতে পারবে না। তখন আমি কি করলাম, আমি আমার বন্ধু বান্ধব যে যা কিছু আছে সবাই ফোন করলো, সবাই গেল দেখা করলো, কেউ কোনো কিছু রেসপন্সিবিলিটি দেয় না বা আমি যে এখানে ঢুকতে পারো এরা অনুমতি দেয় না। তারপরে আমি কি করলাম, ওইখানে 48 ঘন্টা ছিলাম। 48 ঘন্টা থেকে আমি বাংলাদেশে আবার ব্যাক করি।
দীর্ঘ ১৬ মাস চেষ্টা করেও যখন ফেরত যেতে পারলেন না, তখন তার জীবনে ফেরেশতা হয়ে আসেন আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসেফ আল হামুদি। তিনি কিভাবে তাকে সাহায্য করেন, চলুন তা হারুন সাহেবের মুখ থেকে শুনে আসি।
আমি কিভাবে দেশে আসতে পারুম কি আসে বিষয়, তো আমি অনেক মানুষের সাথে যোগাযোগ করলাম, কোনো কিছুতে আমি সাড়া পাইতেছি না। তারপরে লাস্টে আবুধাবি ভিসা সেন্টারে আমি 1 বছর ধরে ঘুরে ফিরে করলাম। ইউনাইটেড আরব আমিরাতের যে ভিসা সেন্টার আছে গুলশানে, আমি ওইখানে অনেকবার গেলাম। তারপরে অনেকদিন ঘুরতে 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 তারপরে যাই আমি একদিন ইউনাইটেড আরব আমিরাতে যে অ্যাম্বাসেডর স্যার আব্দুল্লাহ আলী আহমদি যেখানে অফিস করেন উনি, ওইখানে গেলাম। ওইখানে যাইয়া সিকিউরিটি গার্ডের জিজ্ঞেস করলাম যে ভাই, এখানে আমি আবুধাবি ইউনাইটেড আরব আমিরাতের যে কর্মকর্তা আছে কারোর সাথে আমার কথা বলতে পারুম? তো উনি বলল যে আমি ঠিক আছে, এখানে একটা আমার ভাই আছে, আমি নিয়ে আসতেছি, আপনি ওনার সাথে কথা বলেন। তারপরে আমার যে আবুধাবি ইউনাইটেড আরব আমিরাতের সিটি আবুধাবিতে যেটা আমার সাথে হইলো, আমি এগুলা সব আমের বাইরে স্পেলিং করলাম এবং কি বললাম যে ভাই আমার এমনি এমনি অবস্থা। তারপরে তো উনি আমার অ্যাম্বাসেডর স্যারের সাথে দেখা করাইলো, কথা বললো। আমের ভাইয়ের মাধ্যমে বললো যে হারুন, এটা তো হবে না এমনি, তুমি বাংলাদেশের দক্ষিণ এশিয়া বিষয় মন্ত্রণালয়ে যাইতে হইব, ওইখান থেকে একটা লেটার আনি দিতে হইব যে আমি কিভাবে কাজ করবো, যদি আমার বাংলাদেশ থেকে যদি আপনার পারমিশন না দেয় তাহলে তো আমি তোমার কাজ করতে পারবো। তখন আমি স্যারকে বললাম, স্যার আমার মতো মানুষ কি বাংলাদেশের দক্ষিণ এশিয়া বিষয় মন্ত্রণালয়ে যাইতে পারবো? পসিবল না, কারণ আমার ওখানে ঢুকতে দেবো না, বা আমার পরিচিত নাই, কারোর সাথে জানি না, চিনি না। তখন আমি বলার পরে আমারে বললো যে ঠিক আছে, আমের বাইরে আমি কথাটা বললাম, বলার পরে বললো যে আমার একটা ফ্রেন্ড আছে অনিক স্যার, আমি আপনার নম্বর দিয়ে দিব, আপনি ওইখানে যাইয়া গেটে যাইয়া ফোন করবেন এবং আপনি একটা লেটার বাইরে থেকে বানাই নিয়ে যাবেন, আপনার বক্তব্যটা কি, আপনার সমস্যাটা কি। তখন আমি এগুলো একটা বানাই, বানানোর পরে আমি যাই গেটে যাইয়া অনেক স্যারের ফোন করি, ফোন করার পরে উনি বলছে সিকিউরিটি পুলিশে বলছিল সিকিউরিটি গার্ডে আর কি, যে ওনারা আসতে দাও। তো আমি গেলাম, আমি যাইয়া উনি ওইখানে সচিব ছিল, আমার পুরো ডিটেলস গুলো আমি বললাম। বলার পরে ওনারা আমার একটা লেটার দিছে। এর আগে অ্যাম্বাসেডর স্যারে ওনার সাথে কথা বলছে, আব্দুল্লাহ আলী আল হামুদি, উনি আবার ওইখানে ফোন করে দিছে যে এমনি আমার একটা লোক আইবো, ওইখানে আপনি ওর কথাগুলা শুই না ওই একটা লেটার তৈরি করে আমার এই ইমেলের ভিতরে পাঠাইবেন। তো ওনারা ইমেল করে দেওয়ার পরে তো 1 মাস, 2 মাস, 3 মাস আর কোনো খবর নাই। তারপরে আমি আবার স্যারের সাথে আমার বাইরে ফোন করলাম যে ভাই আমার স্যারের সাথে আমার আরেকটা বার দেখা করার দরকার, এখন আপনি একটু বলেন। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, আমি স্যারের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার জানাবো। তো আমার ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জানাইলো। জানার পরে আমি একদিন সকালে গেলাম, সকালে যাওয়ার পরে আমি বললাম, বলে স্যার আমার কি হয়েছে? কইলো যে হারুন তুমি যাও, হবে, তবে সময় লাগবে, আমি তোমার গ্যারান্টি সহকারে বললাম হবে। এই নানান টেনশনে মানে আমার মাথায় খাওয়া দাওয়াতেও ভালো লাগে না, কাম আর কাম কাজ তো নাই, আমি কি কাম করবো। তারপরে লাস্টের দিন সেপ্টেম্বর মাসে আমি আবুধাবি অ্যাম্বাসেডর স্যারের সাথে একটা মিটিং এর ব্যবস্থা করে দেয় আমারে আমার সাহেব।
আমার সাহেব।
উনি আমারে একটা ব্যবস্থা করে দেওয়ার পরে আমি যাই ওনার সাথে বললাম যে স্যার, এরপরে আমার ছোট ছেলেটার এইখানে পইরা এই মাথাটা ফাইটা গেছে।
ইস।
তখন আমার ফটোটা আমি আবার স্যারের দেখালাম যে স্যার আমার ছেলেটাও অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আমার বিভিন্ন সমস্যা, ব্যাংক কার্ড লক হয়ে গেছে গা, লাইসেন্স রিনিউ করতে পারবো, আমার বহুত সমস্যা, এখন আমি কি করবো, আমার তো যাওয়ার দরকার স্যার প্লিজ। তখন স্যারে মানে আব্দুল্লাহ আলী আল হামুদি আমার বললো যে হারুন তোমারে আমি এই সপ্তাহের ভিতরে পাঠানোর ব্যবস্থা করুম, আমি এখন আর এখন ফ্লাইটে আজকে রাত্রে আমি আবুধাবি যাবো। তো আমি চলে আসলাম। আসার পরে এক সপ্তাহ 10 দিন পরে আমার ভাই ফোন করছে, ছিল, বললো যে ভাই আপনি আসেন, আপনার কাজ হয়ে গেছে, আপনার পাসপোর্ট এবং আমার আইডিটা নিয়ে আসেন। আবদুল্লাহ আলী আল হামুদি বলছে যে আপনার কাজ হয়ে গেছে, সব ক্লিয়ার, এখন আপনি যাইতে পারবেন। এই কথা শুনে তো আমার খুশি বা আবেগ বলতে কি, মানে জিনিসটা আমার বিশ্বাস হয় না যে আসলে কতটুকু হলো কতটুকু না হলো। তাই আমি ওইখানে 2 রাকাত নফল নামাজ পড়লাম। তখন আমি বুলদা গাউছিয়াতে ছিলাম, বরপা করে একটা বাজার ছিল, ওইখানে ছিলাম। আমি 2 রাকাত তখন আসর নামাজের পরে 2 রাকাত নফল নামাজ পড়িয়া, তো পরের দিন আমি গেলাম স্যারের সাথে। স্যারে বললো যে তুমি পাসপোর্ট হারুন হয়ে গেছে, আমি এগুলো ক্লিয়ার করছি, এখন তুমি যাইতে পারবো যে কোনো সময় আবুধাবি ফ্লাইট কেটে যাইতে পারবো, এখন আর তোমার কোনো সমস্যা নেই।
শুধু হারুনার রশিদ নন, তার মতো এমন বহু প্রবাসীকে এমন মানবিক সেবা দিয়ে আসছে আরব আমিরাত দূতাবাস বাংলাদেশ। বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এমন সম্পর্ক বজায় থাকুক, এমন প্রত্যাশা আমাদের প্রবাসী মানুষ এবং সকলের।
আমার বড় ছেলের এক্সাম ছিল, তো আমার জরুরি হয়ে গেছে, কারণ তখন তো মাঝামাঝি দৃষ্টি স্কুলের মাঝামাঝি অবস্থা।
জি জি।
তাহলে আমরা বড় ছেলে যদি স্কুলে এক্সাম না দেয় তাহলে আবার এই বছর হ্যাঁ না, গ্রেড 5-এ আর উঠবে না, তাহলে গ্রেড 4-এ চলে আসে।
প্রমোশন হবে।
তাহলে এই কারণে আমি মানে বেশি আর থাকি না। আমি ওই সময় আবার আমি 7 মাসের প্রেগনেন্সি ছিলাম, আমার ছোট মেয়ে তখন 7 মাস প্রেগনেন্সি।
ও আপনি।
এই কারণে বেশি মানে আমার আর থাকা চিন্তা ভাবনা নেই। আমার বড় ছেলের স্কুল, তার উপরে আমার আরেকটা বাচ্চা ডেলিভারির সময় হইতেছে, আমি মানে প্যারেশানি হয়ে গেছি যে আমি কি করি। পরে ওনারা বললাম যে আপনি দেশে থাকেন, ওইখানে যা আছে কষ্ট হইলেও মানে নিজেদের পরিবার তো ধরে রাখতে হবে, সবচেয়ে বেশি জরুরি তো পরিবার। ছেলে মেয়েদেরকে তো একটা না একটা রাস্তা রাখতে হবে। আমি এ দেশে না থাকলে আমি বাংলাদেশে গেলে বাংলাদেশে সেটেল করতে হবে, এদেশে তো থাকার কোনো তাইলে রাস্তা থাকে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।